নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো chingri pulao. সঠিক চাল এবং জলের পরিমাপ সহ একদম ঝরঝরে ও সুস্বাদু chingri pulao তৈরি করে দেখাবো। আপনারা এই পদ্ধতিতে একবার তৈরি করে দেখতে পারেন, একদম ঝরঝরে আর সুস্বাদু তৈরি হবে। পোলাও তৈরি করা একদমই সহজ ব্যাপার, তবে কয়েকটা টিপস ফলো করে তৈরি করলে একদম পারফেক্ট পোলাও তৈরি করতে পারবেন। রেসিপিটা সম্পূর্ণ দেখুন, আশা করছি ভালো লাগবে। আর রেসিপিটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। তো চলুন শুরু করি আজকের রেসিপি। পোলাও তৈরির সবার প্রথমে চালটা ভিজিয়ে রেখে দিতে হবে। তার জন্য দেখুন 500 গ্রাম মতো বাসমতি চাল নিয়েছি। আর চালটাকে এই বাটির সাহায্যে আমি মেপে নিয়েছি। 2 বাটি চাল এখানে নিয়েছি। এই বাটিটা আমি আলাদাভাবে রেখে দেব, খুব প্রয়োজন এই বাটিটা, কারণ এই বাটি মেপেই আমি জলটা দেব। তো এবার দেখুন চালের মধ্যে আমি পরিমাণ মতো একটু জল দিয়ে দিচ্ছি আর 2-3 বার ভালোভাবে পরিষ্কার করে চালটাকে বারবার জল পাল্টে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে এখন আবারও আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আর যেই পাত্রের মধ্যে চালটা ভিজিয়ে রাখতে হবে সেই পাত্রটা একটু বড় নিতে হবে, কারণ চালটা অনেকটা ফুলে উঠবে। এবার চাপা দিয়ে 30 মিনিট রেখে দেব। এদিকে আমি 200 গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। এই সাইজের চিংড়িটা নিয়েছি, আপনারা বড় সাইজের নিতে পারেন। আমি হাতের কাছে যে চিংড়ি মাছটা পেয়েছি সেটা দিয়ে তৈরি করছি। এবার আমি স্বাদ মতো লবণ আর 1/4 চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম একটু কালারের জন্য। এই রান্নাতে আমি হলুদের ব্যবহার করব না। কাশ্মীরি লঙ্কার লবণ দিয়ে খুব ভালোভাবে মাছটাকে মাখিয়ে আলাদাভাবে রেখে দেব। এদিকে যেই চালটা 30 মিনিট ভিজিয়ে রেখেছিলাম সেই জল থেকে আমি চালটা ছেঁকে তুলে নিয়েছি এরকম একটা ছিদ্র জায়গার মধ্যে। এখন এই চালের থেকে জলটা অনেকটা ঝরে গিয়েছে আর চালটা ঝরঝরে হয়ে গিয়েছে। এবার আমি রান্নাটা শুরু করার জন্য কড়াই গরম করে 6 চামচ সাদা তেল দিয়ে দিলাম। তেলটা একটু নেড়েচেড়ে দিয়ে প্রথমেই আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছগুলো একদম হালকা করে ভাজবো। পোলাও তৈরির জন্য চিংড়ি মাছ কিন্তু বেশি মচমচে করে ভাজা যাবে না, হালকা একটু শক্ত হলেই মাছগুলোকে নামিয়ে নিতে হবে। তো দেখুন 1 মিনিট হলো আমি চিংড়ি মাছটা হালকা একটু শক্ত করে জাস্ট ভেজে নিয়েছি। একদমই কালারটা চেঞ্জ হয়নি, একটু শক্ত হয়েছে মাছগুলো। এরকম পর্যায়ে চিংড়ি মাছগুলোকে আমি তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। এরপরে ওই কড়াইয়ের মধ্যেই আমি আরও 2 চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা একটু ছড়িয়ে নিয়ে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি 3টে দারচিনি, 2টো এলাচ, 4টে লবঙ্গ আর তার সঙ্গে একটা তেজপাতা আর হাফ চামচ গোটা জিরে। এই সমস্ত ফোড়নগুলোকে 10 থেকে 12 সেকেন্ড মতো একটু নেড়েচেড়ে নিতে হবে।
10 থেকে 12 সেকেন্ড মতো নেড়েচেড়ে নেওয়ার পরে এখন দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। এখানে আছে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলোকে একটু ছোট্ট ছোট্ট করে কেটে নিতে হবে। পেঁয়াজটা কিছুক্ষণ তেলের সঙ্গে একটু ভেজে নেব। আর এরপরেই দিয়ে দেব একটা টমেটো কুচি। টমেটোগুলোকেও একটু ছোট্ট ছোট্ট করে কুচি করে নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার পেঁয়াজ আর টমেটোটা নরম হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নেব। আর এর মধ্যেই আমি স্বাদ মতো একটু চিনি দিয়ে দেবো এর মধ্যে। এই চিনির সঙ্গে যদি পেঁয়াজটা ভেজে নেওয়া হয় তাহলে রান্নার স্বাদ ভীষণ ভালো লাগে, আপনারা দিয়ে দেখতে পারেন। চিনি দেওয়ার পরও পেঁয়াজ আর টমেটোটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এখন পেঁয়াজটা অনেকটা নরম হয়ে গিয়েছে। এবার আমি গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, আর দিচ্ছি 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা। আর তার সঙ্গে ঝালের জন্য দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। এই রান্নাতে আমি লঙ্কা গুঁড়োর ব্যবহার করব না, কাঁচা লঙ্কা ঝাল দিচ্ছি। এবার সব কিছু মশলা ভালোভাবে কষিয়ে নিতে হবে ফ্লেমটা মিডিয়ামে রেখে। যতক্ষণ না পর্যন্ত তেলটা ভালোভাবে ওপর থেকে ছাড়তে শুরু করছে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিয়েছি। আস্তে আস্তে দেখুন তেলটা ছাড়তে শুরু করেছে। এই সময় দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে টক দই, তার সঙ্গে কিছুটা পরিমাণে কাজু আর কিশমিশ দিয়ে দিলাম। কাজু কিশমিশটা ভেজানো ছিল না, গোটা বা কাঁচা অবস্থাতেই দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে কষিয়ে নেব কিছুক্ষণ, যাতে দই দেওয়ার পরে হালকাভাবে তেলটা ওপর থেকে ভাজতে শুরু করে সেই পর্যন্তই কষিয়ে নেব। তো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে তেলটা ছাড়তে শুরু করেছে। এবার আমি 2 মিনিট চাপা দিয়ে রাখবো। আর এই 2 মিনিট ফ্লেমটা লোতে রেখেছিলাম। 2 মিনিট কষিয়ে নেওয়ার পরে দেখুন তেলটা ভালোভাবে ছেড়ে গিয়েছে আর পোলাও তৈরির জন্য মশলাটা এখানে পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। সমস্ত কাঁচা গন্ধ মশলা থেকে চলে গিয়েছে। এই পর্যায়ে এর মধ্যে ভিজিয়ে রাখা চালটা দিয়ে দিচ্ছি। পোলাও তৈরির জন্য মশলাটা অবশ্যই ভালোভাবে কষিয়ে তারপরে ভেজানো চালটা দিতে হবে। চাল দেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি ভাজা চিংড়ি মাছ, তার সঙ্গে ঝালের জন্য একটু গোলমরিচের গুঁড়ো দিলাম, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো দিলাম, আর স্বাদ মতো চিনি দিলাম, 2 চামচ চিনি আছে এখানে। এবার সমস্ত কিছু ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। যে মশলাটা আছে মশলার সঙ্গে চালটাকে ভালোভাবে কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি 1 চামচ পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা এই পর্যায়ে দিলে পোলাওয়ের স্বাদটা বেশি ভালো হয়। ঘি দেওয়ার পরে এখন ভেজে নেব চালটাকে। চালটা একটু ঝরঝরে হয়ে যাবে ততক্ষণ পর্যন্তই ভেজে নেব। আর যতক্ষণ চালটা ভাজবো ফ্লেমটা লোতে রেখে দেব। বেশি চাল কড়কড়ে করে ভেজে ফেললে পোলাও শক্ত হয়ে যাবে। চালটা এখানে আমি জাস্ট 1 মিনিট ভেজেছি। তারপরে এখানে নর্মাল জল দিয়ে দিচ্ছি, কোনো গরম জল দিচ্ছি না। আর যেই বাটি করে চালটা মেপেছিলাম 2 বাটি চাল ছিল, তার জন্য এখানে আমি 4 বাটি জল দিয়ে দিলাম। আর এখানে কোনো রকম গরম জল দেওয়ার দরকার নেই। ঠান্ডা জল দেওয়ার পরে এখানে ফ্লেমটা প্রথমে একটু বাড়িয়ে দিতে হবে জলটা তাড়াতাড়ি ফুটে ওঠার জন্য। আর তারপরে স্বাদ মতো একটু লবণ আর দুটো গোটা কাঁচা লঙ্কা দিচ্ছি একটু ফ্লেভারের জন্য, এটাতে ঝাল হবে না। এবার ফ্লেমটা মিডিয়ামে রেখে এটাকে মোটামুটি 15 মিনিট রান্না করে নিতে হবে। এ সময় অবশ্যই ফ্লেমটা মিডিয়ামে থাকবে।
15 মিনিট মতো রান্না করে নেওয়ার পরে এখন দেখে নেব চালটা সেদ্ধ হয়েছে কি না। তো দেখুন, এখানে মোটামুটি 95% মতো চালটা সেদ্ধ হয়ে গিয়েছে। এবার তলার দিক থেকে একটু নেড়ে চেড়ে দেব, কারণ নিচের দিকটা এখনও জলজলে ভাব আছে। একটু নেড়ে চেড়ে এটাকে আবারও আমি 1 মিনিট লো ফ্লেমে চাপা দিয়ে রাখবো। তাতে কি হবে, আরও 5% চালটা সেদ্ধ হয়ে যাবে। তো চাপা দিয়ে দিলাম। লো ফ্লেম রেখে আরও 1 মিনিট মতো রান্না করার পরে হাফ চামচ পরিমাণে ঘি দিয়ে দিলাম। খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আর ফ্লেমটাকে অফ করে এভাবে চাপা দিয়ে আরও 1 মিনিট মতো রেখে দেব। 1 মিনিট মতো রেখে দিয়েছিলাম। এবার চাপাটা খোলার পরে দেখুন, এইভাবে একটুখানি ফাঁক রেখে চাপা দিয়ে রেখে দিতে হবে 2 থেকে 3 মিনিট। তাহলে কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন এরকম ঝরঝরে সুস্বাদু chingri pulao. আর এইভাবে তৈরি করলে একদম পারফেক্ট তৈরি হবে আর তার সঙ্গে দারুণ ঝরঝরে হবে। সমস্ত টিপস বলে দিয়েছি কিভাবে তৈরি করলে আপনারা একদম ঝরঝরে সুস্বাদু chingri pulao তৈরি করে নিতে পারবেন। একবার বাড়িতে তৈরি করে দেখতে পারেন, দারুণ সুস্বাদু হয়, তার সঙ্গে ঝরঝরে হয়। এই পোলাও এতটা টেস্টি হয় আপনারা শুধু শুধুই খেয়ে ফেলতে পারবেন। আর তার সঙ্গে যদি মন চায় চিকেন কষা বা যে কোনো আলুর দম নিরামিষ আইটেমের সঙ্গে খেতে পারেন। তো আজকে রেসিপিটা এইভাবে তৈরি করুন আর কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। আজ এই পর্যন্তই, আবারও ফিরে আসবো এরকম কোনো সহজ রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।